হ্যালো বন্ধুরা, আজ আমরা খুব সহজ আর মজার একটা আঁকা শিখব। জানো আমরা কি ব্যবহার করব? শুধু একটাই বেসিক আকৃতি, সার্কেল। সার্কেল শেখা খুব জরুরি, কারণ এই একটা আকৃতি দিয়ে অনেক কিছু শেখা যায়। আজ আমরা শিখব কিভাবে তিনটি সার্কেল থেকে তিনটি সুন্দর ফল বানানো যায়, কমলা, টমেটো আর আপেল। প্রথমেই খাতায় তিনটি সার্কেল এঁকে নেই। এবার সার্কেলগুলোকে পেন্সিল দিয়ে একটু একটু করে বিভিন্ন ফলের আকৃতি দেই। প্রথমেই আপেল, তারপর টমেটো এবং পরে কমলা। তোমরা চাইলে কমলা এবং আপেলে পাতা যোগ করতে পারো। এবার লক্ষ্য করে দেখো, একে একে তিনটি সার্কেলই একে একে ফল হয়ে গেল। বিষয়টা খুব মজার না? এবার ভালো মানের ইরেজার ব্যবহার করে অপ্রয়োজনীয় অংশগুলো পরিষ্কার করে রং করব। ফলগুলোকে রং করার জন্য আমি জল রং ব্যবহার করব। তোমরা চাইলে কালার পেন্সিল অথবা পেস্টাল কালারও ব্যবহার করতে পারো। তাহলে দেরি কেন, রং নিয়ে প্রস্তুত হও। আমি প্রথমেই হলুদ রং ব্যবহার করছি। তিনটি ফলেই আমি হলুদ রং লাগিয়ে দিচ্ছি, কারণ এখানে হলুদ রংটি তিনটি ফলের মধ্যেই কমন এবং হলুদ রং ব্যবহার করলে প্রতিটি ফলকেই দেখতে ভালো লাগবে। এবার আমরা জল রঙে কমলাকে রং করি। চারপাশে কমলা রং, মাঝখানে সামান্য হলুদ রাখলে ফলটাকে একেবারেই আসল কমলার মতো লাগবে। পাতাগুলোতে সবুজ রং দেই। কমলার এক পাশে বাদামি রং ব্যবহার করি, যেন বোঝা যায় কমলার এক সাইডে আলো কম পড়েছে। কমলার নিচে সামান্য বাদামি বা ধূসর রং দিয়ে শেড তৈরি করি, এতে মনে হবে কমলা কাগজের ওপর রাখা আছে। এবার টমেটোতে রং করি। পুরোটা লাল রঙে ভরাট করি, তবে মাঝে মাঝে হালকা হলুদ দিলে টমেটোটা আরও টাটকা লাগবে আর উজ্জ্বল দেখাবে। টমেটোর এক সাইডে সামান্য বাদামি রং দিয়ে একটু গাঢ় করে দিই, যেন বোঝা যায় টমেটোর সাইডে আলোটা কম লেগেছে, এবং কমলার মতো ঠিক একই রকম টমেটোর নিচে শেড তৈরি করে দিই, যেন বোঝা যায় কাগজের ওপর টমেটোটি রাখা আছে। তারপর টমেটোর উপরের পাতার মতো অংশটিতে সবুজ রং লাগিয়ে দিই।
সবশেষে আপেলকে রং করি। লাল রঙের সঙ্গে মাঝখানে সামান্য হলুদ মিশিয়ে দিই, এতে একেবারে খাওয়ার মতো সুন্দর আপেল তৈরি হবে। আপেলের ভাঁজ করা অংশের মতো যেখানে রয়েছে সেখানে সামান্য বাদামি রং ব্যবহার করি, যেন মনে হয় আপেলের গায়ে সামান্য ছায়া পড়েছে। অন্যান্য ফলের মতো আপেলের নিচেও সামান্য বাদামি এবং ধূসর রং মিশিয়ে শেড তৈরি করে দিই, যেন মনে হয় কাগজের উপর আপেলটি রাখা আছে। বন্ধুরা, আজ আমরা শিখলাম আঁকার আসল রহস্য। প্রথমে বেসিক আকৃতি আঁকতে হয়, তারপর ধাপে ধাপে আকার তৈরি করতে হয়, আর শেষে রং। অভিভাবকদের বলবো, শিশুরা যখন এভাবে আঁকা শেখে তখন তাদের কল্পনা শক্তি, ধৈর্য আর হাতের ব্যবহার অনেক ভালো হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। ধন্যবাদ।